Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা দেখো, সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ হয়ে গেছে। আর এই যে দেখো এখন ভাত বসিয়ে দিয়েছি। আর এখন আমি কালকে যে রুটি ছিল অল্প, সেই রুটিগুলো এখন তেলের মধ্যে একটু গরম করে নেব। তোমরা তো জানো বাসি রুটি থাকলে আমি কি করি, তো আগের ভিডিওতে দেখিয়েছি। হালকা করে তেলে একটু গরম করে নিচ্ছি, তাহলে খেতে একটু ভালো লাগবে। তো আর ললি সোনামণি কিনেছিল আজকে সকালে, তো ললি ভাজা হয়ে গেছে। তারপরে একটু তেল ছিল, সেই তেল দিয়ে এই রুটিগুলোকে গরম করে নিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো আমাদের রুটি গরম হয়ে গেল। আর এখন আমি চা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ললি ভাজা হয়ে গেছে আর রুটিও হয়ে গেছে, সব রুটি গরম করা। আর এই যে দেখো এইদিকে সোনা একটু খেলছে। আর এখনও বিছানা তোলা হয়নি, বিছানা তুলে নেব। শুধু ঘুম থেকে উঠেই তারপরে মানে অন্য কাজগুলো করে নিচ্ছিলাম। তো চলো এখন আমি বিছানাগুলোকে তুলে নিই। বন্ধুরা দেখো, আর সোনাবিটু কাঁদছে, ও মানে ঘুমাবে মনে হয়, এখন ঘুমাবে ওই জন্য। আর দেখো আমাকে ধরেছে আর ঘুরছে, কোলে চাপবে, তো কাঁদছে। তো তাও আমি বিছানাগুলোকে তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি, কারণ সারাদিন নাহলে ওইরকমই থেকে যাবে আর দেখতেও কেমন লাগছে। তো ওই জন্য বলছি তোর ভালো করে বিছানাগুলোকে তুলে নিই। আর সোনা বিটু কাঁদছে, আর দেখো পুতুল দিলাম যাতে ও খেলে, কিন্তু তাও মানে কান্না করছে। দেখো ফেলে দিল। তো আমার বিছানা তোলা হয়ে গেল। বন্ধুরা দেখো এখন আমি চা আর রুটি খেতে বসে গেছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য টেবিলে রেখে দিয়েছি। আর আর সোনা বিট্টু এখন ঘুমিয়ে গেল, ঘুমাবার জন্য কাঁদছিল। দেখো সোনা বিট্টু ঘুমালো। হ্যালো ফ্রেন্ডস, আবার।
তো চলো এখন ওরা ভাত খাচ্ছে, আমি এখন ভিডিও আপলোড করব, কারণ দুটো বাজতে চললো। তো চলো আবার দেখা হবে কিছুক্ষণ পরও। এখন এরকমই। হ্যালো ফ্রেন্ডস, আবার ফিরে এলাম অনেকক্ষণ পরে। এখন বিকেল হয়ে গেছে, আর এখন বাজে বিকেল সাড়ে চারটা। হ্যাঁ সাড়ে চারটা। তো এই দেখো এখন মাথা চিরুনি নিলাম। আর আজ আর এই যে দেখো কানের এখন খুলে দেবো ভাবছি, পরে সেদিন থেকে পরেছি। আর সেদিন দেখো আমার এমন অবস্থা হয়েছিল কালকে, এই যে দেখো চুড়িগুলো এখনও মানে ভালো করে রাখতে পারিনি। দেখো এখানে সেখানে মালাগুলো রেখে দিয়েছি। আর এই মালাটা না আমি মেলায় কিনেছি, আনন্দ মেলাতে। দেখো তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছি। মালাগুলো এখন রেখে দেবো, প্লাস্টিকে রেখে দেবো যাতে নষ্ট না হয়, নাহলে তোমাদের দাদাভাই আমাকে বকবে। আর আজকে তো তোমাদেরকে বলেছি, আজকে তো তোমাদেরকে বলেছি তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কথা বলছি না আজকে, কারণ রাতের বেলা আমাকে মারতে চেয়েছিল। সত্যি কথা বলতে মানে মাথাটা খারাপ হয়ে গেছিলো ওর, মানে বুঝতে পারছিল না কেন, কোনোদিনও আমাকে মারিনি। আর বেশি কথা বলিনি রাতের বেলা। এই বেটু স্ট্যান্ড ধরো না বাবা। আর রাতের বেলা বেশি কথা বলিনি, কারণ বেশি কথা বললে ও আমাকে সত্যি সত্যি মানে মেরে দিত। তখন মানে ওর মানে হুঁশও ছিল না। আর অনেক কিছু কথা আমাকে শুনিয়েছে, অনেক জোর জোর বলেছে কথাগুলো। মানে তখন বাজে দেড়টা, হ্যাঁ দেড়টা বাজে, দেড়টা থেকে দুটো তখন। আর অনেক লোকেই শুনেছে মনে হয় আমাকে খুব খারাপ ভাববে, আমি নাকি ওর কুটুমজনগুলো অপমান করেছি, অনেক কিছু মানে আমাকে শুনিয়েছে। তো চলো আজকে ওর সাথে কথা বলছি না, তোমাদেরকে বলেছি। আর মানে ও বলতে চাইছে কিন্তু তাও আমি বলিনি, কতক্ষণ থাকতে পারছি দেখি। আর ও নিশ্চয়ই রাতের বেলা আমাকে কোনো না কোনো কিছু বলবেই, কারণ কথা বলছি না ওর সাথে। আজকে সারাদিন বলিনি, সকাল থেকে কোনো কিছু না। সকালে উঠেছি সোনাবিটুকে নিয়ে, আমি একাই কাজ করেছি, সোনাবিটু কাঞ্চে করে নিয়েছি আর ও করে নিয়েছে, কিন্তু বুঝতে পারছি আমি কথা বলছি না ওকে ওর সাথে। তাও এই যে দেখো চুড়িগুলো এখন ভালো করে রেখে দেবো। এই আর স্ট্যান্ড ধরতে নেই বাবা, স্ট্যান্ড ধরতে নেই। আর সোনাবিটু দেখো এইখানে নিচে আছে, স্ট্যান্ড ধরতে চাইছে কিন্তু ওকে ধরতে দিচ্ছি না স্ট্যান্ড। আর এই যে দেখো এই বাক্সটাতে সব রেখে দেবো চুড়ি, এরকম রেখে দেবো প্লাস। আর অনেকগুলো সোনাবিটু ভাত যখন অন্নপ্রাশন হয় তখন এই মানে দেখো তাগা, হ্যাঁ তাগা চুড়ি অনেকগুলো পড়েছিল, আরও অনেকগুলো আছে মানে বাইরেই আছে, রাখা হয়নি এর মধ্যেও, মানে এখানে সেখানে রেখে দিয়েছি।
আর এই যে দেখো সোনা বিট্টু কোথায় চলে এলো, এগুলো ভালো করে রেখে দেবো। ও কানে, আর কানেরটা খুলে দিতে হবে, কানেরটা খুলে দিই। আর এই কানেরটা না কম দাম, চল্লিশ টাকা। দেখো সাদা হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে কানেরটা, দেখতে পাচ্ছ কানটা সাদা হয়ে যাচ্ছে। আর এই কানেরটা অনেক দিন আগে নিয়েছি, এই যে দেখো এই কানেরটা এখন আমি পরবো। বিট্টু কি রে পাপা, এই আবার স্ট্যান্ড ধরতে, এই হাত ধরতে দেবো না। দেখো সোনা বিট্টু স্ট্যান্ড ধরতে চাইছিল, দেখো বাইরে বেরিয়ে যাবে, এত বদমাস। এইদিকে এসো, বাস ওগুলো এখানে রেখে দেবো, পড়ে যাবে এখান থেকে। এখানে থাক। দেখো এখানে যত মানে ভালো করে এসে মানে ভালো করে রাখি এখানে, আবার কি করে যে নোংরা হয়ে যায় না আমিও বুঝতে পারি না। পরিষ্কার করে যতই রাখি আবার অপরিষ্কার হয়ে যাবে। যত ভালো করে রাখার চেষ্টা করো, এবার আবার নোংরা হয়ে যাবে এখানে। ও বাবা রে, গ্লাস পড়ে গেল, ভেঙে যাবে। আর এখানে জিনিসগুলো রাখলে তোমাদের দাদাভাই সেদিন তুমি রাগ করছিল, বলছে লাথি মেরে সব জিনিসগুলো বের করে দেবো। আমি বলছি আমাকে লাথি মেরে বার করে দাও, তাও জিনিসগুলো বের করে দিও না। তো চলো এখন এগুলো গুছানো হয়ে গেছে। আর সোনা একটু দেখো বাইরে বেরিয়ে গেছে, দেখো এই যে দেখো সোনা একটু বাইরে বেরিয়ে গেছে। বিট্টু এদিকে এসো বাবা। বন্ধুরা দেখো আজকে তোমাদেরকে আমাদের পুরো বাড়িটা দেখাচ্ছি। এই যে দেখো এখানে রান্না করা হয়, আর শাশুড়ি মা, আমার শাশুড়ি মা এখানেই থাকে। মানে ভিতরে পরিষ্কার করেছি, মানে অনেকবার ওকে অনেকবার বলা হয়েছে বারান্দায় থাকো, কিন্তু বারান্দায় থাকে না, ও থাকতে চায় না, আমরা বাইরে ওর ভালো লাগে। আর দেখো আমাদের বাড়া পুরো বাড়িটা কীরকম দেখা যাচ্ছে, বারান্দা আছে আর একটা রুম জাস্ট। আর যে দেখো এখানে গরু থাকে এই চালাটায়, গরু ছাগল। আর এই যে দেখো এখানে থাকে সোনামণির ওর জেঠিমা আর আমার ভাসুর ওরা।
এই যে দেখো, আগে এখানে গরু থাকতো, যখন থেকে ভিন্ন হয়েছে তারা ওরা এখানে পরিষ্কার করেছে, আর মানে খুব সুন্দর পরিষ্কার করেছে থাকার মতো। আর এই যে দেখো, এটা আমার শাশুড়ি মার বাড়ি, এখন আমরা থাকছি। আমার শাশুড়ি মা এখানে থাকছে, ও এখানে থাকছে। ফ্রেন্ডস দেখো, ও ছোটো দিদি এলো আর এখন সোনাবিটুকে কোলে নিয়েছে। আর সোনাবিটু দেখো হাসছে, কীরকম খেলছে। আর ওর ছোটো দিদি আমাদের পুচকুটা দেখো সোনাবিটুকে কোলে নিতে চায়, কিন্তু সোনাবিটু তো এখন ভারী হয়ে গেছে, আর থাকেও না ওর কাছে। আর ও তোমার রাগ হয়েছে, কেন ভাই আমার কাছে থাকে না কেন, আর ও তো ভাইকে কোলে নিতে চায়। আর দেখো সোনাবিটু থাকবেই না ওর কাছে। হ্যালো ফ্রেন্ডস, আবার ফিরে এলাম অনেকক্ষণ পরে। তো রাত হয়ে গেছে, আর এখন বাজে রাত আটটা। আর আজকে খুব খুশি লাগছে। বলো তো কেন খুশি লাগছে? না এখন বলবো না, তোমরা তো কি করে জানবে কেন খুশি লাগছে, বলবো কিন্তু এখন বলবো না। আজকে আমার একটা ফেভারিট জিনিস এসে গেছে, তো অনেক দিন থেকে খুব ইচ্ছে ছিল খাওয়ার জন্য, তো সেই জিনিসটা ফাইনালি আজকে এসে গেছে। আর এখন আমি আগে রুটি বানাবো, তারপরে তোমাদের সাথে মানে শেয়ার করব কি জিনিস এসেছে আমার জন্য। আগে রুটি, তারপরে তোমাদেরকে বলবো। মানে এমন মনে আমার এমন মনে হচ্ছে এখন কখন খাবো কখন খাবো ওরকম মনে হচ্ছে। তো এখন খাওয়া হবে না, কারণ যতক্ষণ রুটি বানাবো না তো তার আগে মানে খেতেই পারবো না। আমি দেখবোও না কি কি মানে কেমন জিনিসটা সেটাও দেখবো না, কারণ দেখলে তো আর থাকতেই পারবো না। তো চলো, সত্যিকার আজকে খুব খুশি লাগছে। অনেক দিনের একটা স্বপ্ন আশা ছিল, সেটা আজকে আমার পূরণ হচ্ছে। যতক্ষণ খাবো না ততক্ষণ মানে পূরণ হবে না, আর খেলে তারপরে পূরণ হবে বলবো। তো এখন আমি রুটি করব, আগে রুটিটা বানাই, তারপরে তোমাদের সাথে দেখাবো কি জিনিসটা এতদিন থেকে মানে আমার একটা আশা ছিল খাওয়ার জন্য। তো চলো রুটিটা বানিয়ে ফেলি। রুটিটা আর তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফ্রেন্ডস দেখো, ফাইনালি এবার চলে এসেছি। রুটি আমার বেলা হয়ে গেছে। তোমাদের দাদাভাই রুটি সেঁকে নিচ্ছে, দেখো এই যে সেঁকে নিচ্ছে রুটি, আর আমি এখন খেতে এসেছি। তো চলো কী জিনিস দেখার জন্য অনেকক্ষণ থেকে তোমাদেরকে অপেক্ষা করাইছি, তো চলো ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো ফ্রেন্ডস, এই যে কিন্তু এটা এনেছে আমার দেওর, আর এটা তোমাদের দাদাভাই আনেনি, মানে আমার দেওর এনেছে। তাকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা আমার তরফ থেকে তাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, কারণ সত্যিকারে অনেক দিন থেকে আমার খাওয়ার খুব ইচ্ছে ছিল। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম আনতে, কিন্তু আমাদের হাতে টাকা পয়সাও তো নেই খাওয়ার মতো।
ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ ᱡᱚᱠᱷᱚᱱᱮᱢ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱟᱫᱚ ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱴᱮᱱᱥᱮᱱ ᱨᱮ ᱯᱟᱲᱟᱜᱼᱟᱭ᱾
আলম গোলা তো খাওয়ার মতো আমার হাতে টাকা পয়সাও নেই, কিন্তু ফাইনালি ও এনে দিয়েছে। এক কথায় সত্যিকারে মানে খুব খারাপ লাগছে, কারণ লোকের কাছ থেকে চাওয়া খুঁজে খুঁজে খেতে হচ্ছে। আর অনেক দিন থেকে আমার স্বপ্ন ছিল, অনেক দিন থেকে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে একবার একদিন বিরিয়ানি আনো, বিরিয়ানি খাবো, কিন্তু আনছিল না, বলছে হ্যাঁ টাকা নেই টাকা নেই। তো ফাইনালি আজকে এনে দিয়েছে। মানে লজ্জাও লাগছে কি বলবো বলতে। এই যে দেখো, কিন্তু ও এনে দিয়েছে। সত্যিকারে আমি অনেক মানে আমার দেওরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, মানে ধন্যবাদ বলে ওকে ছোটো করবো না, কারণ দেখো আমাদের কাছে সবসময় আত্মীয়র মতো আমাদের কাছে আসা যাওয়া করে, মানে তোমাদের দাদাভাই নিজের ভাইয়ের মতো করে ওকে দেখে, আমিও ওরকমই দেখি, মানে নিজের মতো।
হুম
মানে আমি ভাবিনি কোনো দিনও যে ও আমাদের আমাদের থেকে অনেক দূর দূর সম্পর্ক বটে, কিন্তু এরকম আমি কোনোদিনও ভাবিনি সত্যিকারে। যেদিন থেকে আমাদের বাড়ি এসেছে আমি নিজের মানে আপন মনে ওকে দেখেছি।
হুম।
আর সত্যি কথা বলতে সত্যিকারে মানে খুশিও লাগছে, আর মানে বলতে লজ্জাও লাগছে, কি বলবো বলার কিছু নেই। তো চলো আমি আর কিছু বলছি না, কারণ হাসিও পাচ্ছে আর বলতে লজ্জাও লাগছে। তো চলো এখন আমি খেয়ে নেব, আর তোমাদের দাদাভাই মানে দুজন মিলেই খাবো। আর অনেক দিনের এটা স্বপ্ন ছিল বিরিয়ানি খাওয়ার, কিন্তু খাওয়া হচ্ছিল না। আজকে সেই আশাটা মানে আমার দেওর তোমাদের দাদাভাইয়ের ভাই মানে সে আমার আশাগুলো পূরণ করে দিল। খাওয়ার আশা মানে খাওয়ার আশা আজকে মানে পূরণ হলো। অনেক দিন থেকে মানে কোনোদিনও মানে নিজের চোখেও দেখিনি বিরিয়ানি দেখতে কীরকম। তোমার দাদাভাই খেয়েছে, অনেকবার খেয়েছি, কিন্তু আনেনি, একবারও আনেনি। তো চলো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে এখন আমরা খাবো। আর তোমাদের দাদাভাই দেখো এখন চা বসিয়ে দিয়েছে, চা রুটি, আর এই যে দেখো বিরিয়ানি। তো চলো খুলে নিই, প্লাস্টিকের ভিতর কি আছে আমি তো অত সব জানি না।
এই প্রথম খেলাম।
আজকেই প্রথম খাবো, মানে কীরকম খেতে টেস্ট লাগবে আমি তো কোনোদিনও মানে চোখে নি, সত্যি কথা বলছি, ভিডিওতে দেখেছি কিন্তু নিজের চোখে কোনোদিনও দেখিনি। মানে বন্ধুরা তোমাদেরকে দেখালাম না, এই যে একটা লেগ পিস আর আলু ছিল, আমরা খেয়ে শেষ করেছি। তারপরে বলছি না তোমাদেরকে দেখায় কি কি ছিল। আর এগ ছিল, ডিম, ডিম আলু আর লেগ পিস, পোলট্রি মাংস, পোলট্রি হ্যাঁ মুরগির মাংস। দেখো আর একটু আছে, তাহলে খেয়ে শেষ করেছি। আর সত্যি কথা বলতে খেতে ঠিকই লাগছে। আমি বলছিলাম মনে হয় তোমার দাদাভাই অনেকদিন থেকে বলছিলো, বলছে না খেতে পারবে না, খেতে পারবে না, কিন্তু ঠিকই খেতে পারছি। আর আজকে প্রথম খেলাম, কোনোদিনও খাইনি। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো এখানে টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর আমি ভেবেছিলাম মনে হয় খেতে পারবো না বিরিয়ানি, তো ঠিকই খেতে পাচ্ছি, খেতে খুব ভালো লাগছে। আর আজকে প্রথম খেলাম। তো চলো কথা না বাড়িয়ে আজকের মতো এখানে টাটা, গুড নাইট, ভালো থেকো, বাই বাই।